ভাই, একটি তেতো সত্যি শোনার জন্য প্রস্তুত হও, কারণ যদি এই সত্যিকে উপেক্ষা করো তাহলে সারা জীবন নারীদের সামনে দুর্বল বোধ করবে। সত্য হলো, নারীরা তোমার কথা তখনই মানবে যখন তারা বুঝবে তুমি অন্য পুরুষদের থেকে আলাদা। তুমি এখন যা করছো, যা বলছো, এমনকি তোমার দৃষ্টিও তারা খেয়াল করছে। হ্যাঁ, তারা তোমাকে পরীক্ষা করছে। তোমার রাগ, তোমার নীরবতা, সব কিছু দিয়েই তারা তোমার মূল্য নির্ধারণ করছে। আর যদি তুমি এই খেলা না বোঝো, তাহলে যত ভালোবাসো না কেন তারা তোমাকে হালকাভাবে নেবে। একবার ভেবে দেখো, কতবার তুমি সম্পর্কের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছ, তবুও সম্মান পাওনি। কতবার বিতর্কে জয়ী হয়েও নিজেকে হেরে যাওয়া মনে হয়েছে। কারণ এটা ভালোবাসার খেলা নয়, এটা ক্ষমতার খেলা। আজ আমি তোমাকে এমন মনোবিজ্ঞান শেখাবো যা সাধারণ মানুষ শুধু জানেই না, কল্পনাও করতে পারে না। যদি একবার এটা বুঝে ফেলো, নারীরা শুধু তোমার কথা শুনবে না, প্রতিটি শব্দের সম্মান করবে। প্রথমে বুঝে নাও, নারীরা তোমার কথার চেয়ে বেশি গুরুত্ব দেয় তোমার ইশারায়। তোমার দেহভাষা, কণ্ঠস্বরের টোন, আত্মবিশ্বাস, এসব তোমার শব্দের চেয়ে অনেক বেশি কথা বলে। যদি কথায় জোর না থাকে কিন্তু ব্যক্তিত্বে ওজন থাকে, নারীরা আপনা আপনি আকৃষ্ট হবে। নারীরা প্রকৃতিগতভাবে টেস্টিং মেশিন। তারা তোমাকে পরীক্ষা করবে, তোমার ধৈর্য চ্যালেঞ্জ করবে। তারা দেখতে চায় তুমি কি নিজের আবেগের নিয়ন্ত্রণে আছো কিনা। এখানেই বেশিরভাগ পুরুষ ব্যর্থ হয়, কারণ তারা রেগে যায়, বিতর্কে জড়িয়ে পড়ে, নিজেকে প্রমাণ করতে চায়। কিন্তু মনে রেখো, যত বেশি তর্কে যাবে তত দুর্বল মনে হবে। এখানেই স্টোয়িক দর্শন কাজে লাগে। স্টোয়িকরা বলে, নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শেখো। নারীরা তখনই তোমাকে সম্মান দেবে যখন দেখবে তুমি কঠিন পরিস্থিতিতেও শান্ত থাকতে পারো। তারা তোমাকে উস্কে দেবে, সীমা পরীক্ষা করবে, কিন্তু যদি তুমি ভেতর থেকে পাহাড়ের মতো দৃঢ় থাকো, তারা নিজেই তোমার দিকে ঝুঁকবে। এবার আসি ডার্ক সাইকোলজিতে। নারীরা কথার চেয়ে বেশি বোঝে আবেগ। তারা টের পায় তোমার ভেতরে কতটা শক্তি আছে। যদি অনিশ্চিত হও, দুর্বল হও, তাহলে যতই চেষ্টা করো না কেন তারা তোমার কথা মানবে না। ডার্ক সাইকোলজি শেখায় কিভাবে মানুষের আচরণ পড়তে হয়, কিভাবে মুখের অভিব্যক্তি থেকে মনের ভাব বোঝা যায়, কিভাবে কণ্ঠের ভেতর লুকানো আবেগ ধরা যায়। মনে রেখো, নারী শক্তি সবসময় আকৃষ্ট হয় শক্তিশালী পুরুষ শক্তির দিকে। শক্তিশালী মানে চিৎকার করা বা প্রভাব খাটানো নয়। শক্তিশালী মানে হলো ভেতরে শান্ত থাকা, আত্মনিয়ন্ত্রণ রাখা, কারো দ্বারা নড়বড়ে না হওয়া। নারীরা এমন পুরুষকেই চায় যাদের উপর তারা ভরসা করতে পারে। তাহলে কি করবে? শারীরিক শক্তির চেয়ে মানসিক শক্তির উপর কাজ করো। এখন তোমাকে কিছু কৌশল দিচ্ছি যা আজ থেকেই ব্যবহার করতে পারো। প্রথমত, নীরবতা দিয়ে প্রভাব তৈরি করো। সব প্রশ্নের উত্তর দেওয়ার দরকার নেই। অনেক সময় শুধু চুপ করে শোনাই অন্যজনকে অস্থির করে তোলে। তোমার চোখ তখন অনেক কিছু বলে দেয়।
দ্বিতীয়ত, রহস্যময় হও। নিজের সব কথা সবার সামনে খুলে ধরো না, একটু রহস্য রাখো। নারী আকৃষ্ট হয় সেই মানুষটির প্রতি যাকে পুরোপুরি বোঝা কঠিন।
তৃতীয়ত, ফ্রেম কন্ট্রোল করো। সম্পর্কের ফ্রেম যে ঠিক করে সেই নেতৃত্ব দেয়। যদি তার প্রতিটি কথায় প্রতিক্রিয়া দাও, তাহলে ফ্রেম হারিয়ে ফেলবে। ফ্রেম রাখা মানে নিজের আবেগ ও চিন্তার মালিক হওয়া। চতুর্থত, সম্মান অর্জন করো। ভালোবাসা তখনই আসবে। নারীরা ভালোবাসে শুধু তাকে যাকে তারা আগে সম্মান করে। সম্মান অর্জন করতে হলে তোমাকে সীমারেখা টানতে হবে। যে পুরুষ সবকিছু সহ্য করে নেয়, সে কোনোদিন সম্মান পায় না। একটা কথা স্পষ্ট বুঝে নাও, নারীরা বুদ্ধিমান। তারা খুব সহজেই অনুভব করে তুমি কেমন স্তরের মানুষ। তুমি অভিনয় করতে পারো, কিন্তু তারা ভেতরের আসল শক্তি চিনে নেয়। তাই নিজের অন্তর্গত শক্তি বাড়াও। যত বেশি তুমি নিজের উপর কাজ করবে, ততই তারা তোমার প্রতি আকৃষ্ট হবে। ভাইরা, এই খেলা শক্তির খেলা। কিন্তু এই শক্তি আসে না প্রভুত্ব থেকে, এটা আসে আত্মবিশ্বাস থেকে, আত্মনিয়ন্ত্রণ থেকে। স্টোয়িক দর্শন তোমাকে এটাই শেখায়, নিজের ভেতর এত শক্তি তৈরি করো যে তোমার কারো স্বীকৃতির প্রয়োজন না হয়। নারীরা এমন পুরুষকে কোনোদিন ছেড়ে যেতে পারে না। ডার্ক সাইকোলজির এক গোপন রহস্য হল, মানুষ সবসময় সেই মানুষকেই সম্মান করে যে শুনতে জানে। নারীদের বুঝতে হলে তাদের বলার সুযোগ দাও, মনোযোগ দিয়ে শোনো, তারপর শান্তভাবে প্রতিটি শব্দ উচ্চারণ করো। তোমার প্রতিটি কথা তখন সোনার মতো মূল্যবান হয়ে উঠবে। এই শক্তি শুধু সেই মানুষ পায় যে সত্যিই শুনতে জানে। এখন প্রশ্ন হলো, তুমি কি সেই পুরুষ হতে চাও যাকে কেউ উপেক্ষা করতে পারে না, যে শুধু উপস্থিত থাকলেই সবাই শান্ত হয়ে যায়? যদি হ্যাঁ, তবে তোমাকে স্টোয়িক হতে হবে, তোমাকে মনোবিজ্ঞান বুঝতে হবে, আর সবচেয়ে বড় কথা নিজেকে আয়ত্তে আনতে হবে। কারণ আসল পুরুষত্ব শক্তি দেখানোর মধ্যে নয়, বরং শক্তি অনুভব করানোর মধ্যে। যখন তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখবে, তখন একটি শব্দ না বলেও তোমার কথা মানা হবে। এটাই আসল খেলা। ভাইরা, এখন আসি আসল খেলায়। এটা শুধু শব্দের খেলা নয়, এটা হলো মনের আর হৃদয়ের খেলা। নারীরা যা বলে তা সবসময় তাদের ভেতরের অনুভূতি নয়, তারা এমন কথা বলে যা তারা চায় তুমি শোনো। আর এখানেই ডার্ক সাইকোলজি তোমাকে সুবিধা দেয়। নারীদের পরীক্ষার ধরন বোঝো। প্রতিটি নারী তার মানুষকে পরীক্ষা করে। এটা তার স্বভাব, ভুল নয়। সে শুধু দেখতে চায় চাপের মধ্যে তুমি ভেঙে পড়ো কিনা। সে তোমাকে উত্তক্ত করবে, তর্ক করবে, তোমাকে প্রতিক্রিয়া দিতে বাধ্য করার চেষ্টা করবে। কারণ যদি তুমি নিজেকে নিয়ন্ত্রণে রাখতে না পারো, তাহলে তার মনে হবে তুমি তার ভরসার যোগ্য নাও। তাই পরের বার কোনো নারী তোমাকে উস্কালে হেসে দাও, শুধু হেসে শান্তভাবে দাঁড়িয়ে থাকো। মনে রেখো, প্রতিক্রিয়া দেওয়া দুর্বলতার চিহ্ন, আর নিয়ন্ত্রণ রাখা রাজাদের কাজ। নারীরা সবসময় বেশি আকৃষ্ট হয় সেই জিনিসের প্রতি যা সহজলভ্য নয়। যদি তুমি সবসময় পাওয়া যাও, প্রতিটি ফোন কলের সঙ্গে সঙ্গে সাড়া দাও, তবে তোমার মূল্য কমে যাবে। তাই রহস্যময় হও, মাঝে মাঝে না বলতে শেখো। যখন তুমি নিজের অগ্রাধিকার দাও, তখন তারা তোমাকে উচ্চ মূল্যের পুরুষ হিসেবে দেখে। ফ্রেম সেট করো, ফলো করো না। সম্পর্কের একটি সত্য মনে রেখো, অথবা তুমি ফ্রেম তৈরি করবে, অথবা তুমি অন্য কারো ফ্রেমে খেলবে। যদি প্রতিটি সিদ্ধান্ত সে নেয়, তার প্রতিটি আবেগে তুমি নেচে বেড়াও, তবে তুমি সম্পর্কের নেতা নও। নেতৃত্ব নেওয়া পুরুষের দায়িত্ব। এর মানে প্রভুত্ব নয়, বরং এমন একটি ফ্রেম তৈরি করা যেখানে নারী নিরাপদ বোধ করবে। চোখের যোগাযোগের মাধু। ভাইরা, এই ছোট্ট কৌশল বিশাল প্রভাব ফেলতে পারে। নারীরা তোমার কথার চেয়ে তোমার চোখে বেশি পড়ে। যখন তুমি কথা বলার সময় তার চোখে শান্তি আর আত্মবিশ্বাস নিয়ে তাকাও, তখন সে তোমাকে গুরুত্বের সঙ্গে নেয়। এটা কিছু না বলেই তোমার মর্যাদা বাড়িয়ে দেয়।
এবার একটি বাস্তব দৃশ্য ভাবো। তোমার সঙ্গিনী রেগে গেছে, তর্ক চলছে। বেশিরভাগ পুরুষ তখন হয় চেঁচায়, নয়তো চুপ করে দুর্বল হয়ে পড়ে। কিন্তু তুমি কি করবে? তুমি শান্ত থাকবে, তার চোখের দিকে তাকিয়ে বলবে, আমি জানি তুমি কেন রাগ করছো, আমি তোমাকে বুঝি। এই কথাটি বলার ভঙ্গি আর তোমার আত্মবিশ্বাস তার মনেই বিশ্বাস তৈরি করবে, এই মানুষ আমায় সামলাতে পারে। এটাই স্টোয়িক দর্শনের আসল জাদু। পরবর্তী কৌশল, ভ্যালিডেশন কমাও। পুরুষদের সবচেয়ে বড় ভুল হলো সবসময় ভ্যালিডেশন দেওয়া। তুমি সবচেয়ে সুন্দর, তুমিই সেরা, এসব বলে নিজের মূল্য কমিয়ে দিচ্ছ। ভ্যালিডেশন তখনই দাও যখন সত্যিই সে এমন কিছু করে যা তোমার সম্মান বাড়ায়। প্রতিটি মুহূর্তে ভ্যালিডেশন দিও না। নারীরা সেই পুরুষকেই চায় যার মতামতের মূল্য আছে। যদি সে নাটক করে, ঝগড়া করে, সঙ্গে সঙ্গে সেই নাটকে যোগ দিও না। শান্ত থেকো, বলো, যখন তুমি শান্ত হবে তখন কথা বলবো। এই একটি লাইন তোমার আত্মবিশ্বাসকে প্রকাশ করবে। নারীরা এমন পুরুষকে কোনোদিন হালকাভাবে নেয় না। ইমোশনাল হুক, আবেগের ডোর ধরো। ভাইয়েরা, যদি সত্যিই তোমরা চাও কোনো নারী তোমার কথা মন দিয়ে শুনুক, তবে তার আবেগ ছুঁতে হবে। নারীরা লজিকের চেয়ে বেশি আবেগের সঙ্গে সংযুক্ত হয়। যখন তুমি গভীরভাবে তাকে শোনো, তাকে বোঝো, তখন সে তোমাকে শুধু পুরুষ নয়, পুরুষের ক্ষেত্রে নেতা রূপে দেখে।
দ্বিতীয়ত, রহস্যময় হও। নিজের সব কথা সবার সামনে খুলে ধরো না, একটু রহস্য রাখো। নারী আকৃষ্ট হয় সেই মানুষটির প্রতি যাকে পুরোপুরি বোঝা কঠিন। তৃতীয়ত, ফ্রেম কন্ট্রোল করো। সম্পর্কের ফ্রেম যে ঠিক করে সেই নেতৃত্ব দেয়। যদি তার প্রতিটি কথায় প্রতিক্রিয়া দাও, তাহলে ফ্রেম হারিয়ে ফেলবে। ফ্রেম রাখা মানে নিজের আবেগ ও চিন্তার মালিক হওয়া। চতুর্থত, সম্মান অর্জন করো। ভালোবাসা তখনই আসবে। নারীরা ভালোবাসে শুধু তাকে যাকে তারা আগে সম্মান করে। সম্মান অর্জন করতে হলে তোমাকে সীমারেখা টানতে হবে। যে পুরুষ সবকিছু সহ্য করে নেয় সে কোনোদিন সম্মান পায় না। একটা কথা স্পষ্ট বুঝে নাও, নারীরা বুদ্ধিমান। তারা খুব সহজেই অনুভব করে তুমি কেমন স্তরের মানুষ। তুমি অভিনয় করতে পারো, কিন্তু তারা ভেতরের আসল শক্তি চিনে নেয়। তাই নিজের অন্তর্গত শক্তি বাড়াও। যত বেশি তুমি নিজের উপর কাজ করবে, ততই তারা তোমার প্রতি আকৃষ্ট হবে। ভাইরা, এই খেলার শক্তির খেলা, কিন্তু এই শক্তি আসে না প্রভুত্ব থেকে, এটা আসে আত্মবিশ্বাস থেকে, আত্মনিয়ন্ত্রণ থেকে। স্টোয়িক দর্শন তোমাকে এটাই শেখায়, নিজের ভেতর এত শক্তি তৈরি করো যে তোমার কারও স্বীকৃতির প্রয়োজন না হয়। নারীরা এমন পুরুষকে কোনো দিন ছেড়ে যেতে পারে না। ডার্ক সাইকোলজির এক গোপন রহস্য হল, মানুষ সব সময় সেই মানুষকে সম্মান করে যে শুনতে জানে। নারীদের বুঝতে হলে তাদের বলার সুযোগ দাও, মনোযোগ দিয়ে শোনো, তারপর শান্তভাবে প্রতিটি শব্দ উচ্চারণ করো। তোমার প্রতিটি কথা তখন সোনার মতো মূল্যবান হয়ে উঠবে। এই শক্তি শুধু সেই মানুষ পায় যে সত্যিই শুনতে জানে। এখন প্রশ্ন হলো, তুমি কি সেই পুরুষ হতে চাও যাকে কেউ উপেক্ষা করতে পারে না, যে শুধু উপস্থিত থাকলেই সবাই শান্ত হয়ে যায়?
যদি হ্যাঁ, তবে তোমাকে স্টোইক হতে হবে, তোমাকে মনোবিজ্ঞান বুঝতে হবে, আর সবচেয়ে বড় কথা, নিজেকে আয়ত্তে আনতে হবে। কারণ আসল পুরুষত্ব শক্তি দেখানোর মধ্যে নয়, বরং শক্তি অনুভব করানোর মধ্যে। যখন তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখবে, তখন একটি শব্দ না বলেও তোমার কথা মানা হবে। এটাই আসল খেলা। ভাইরা, এখন আসি আসল খেলায়। এটা শুধু শব্দের খেলা নয়, এটা হলো মনের আর হৃদয়ের খেলা। নারীরা যা বলে তা সবসময় তাদের ভেতরের অনুভূতি নয়, তারা এমন কথা বলে যা তারা চায় তুমি শোনো। আর এখানেই ডার্ক সাইকোলজি তোমাকে সুবিধে দেয়। নারীদের পরীক্ষার ধরন বোঝো। প্রতিটি নারী তার মানুষকে পরীক্ষা করে, এটা তার স্বভাব, ভুল নয়। সে শুধু দেখতে চায় চাপের মধ্যে তুমি ভেঙে পড়ো কিনা। সে তোমাকে উত্তক্ত করবে, তর্ক করবে, তোমাকে প্রতিক্রিয়া দিতে বাধ্য করার চেষ্টা করবে। কারণ যদি তুমি নিজেকে নিয়ন্ত্রণে রাখতে না পারো, তাহলে তার মনে হবে তুমি তার ভরসার যোগ্য নও। তাই পরের বার কোনো নারী তোমাকে উস্কালে হেসে দাও, শুধু হেসে শান্তভাবে দাঁড়িয়ে থাকো। মনে রেখো, প্রতিক্রিয়া দেওয়া দুর্বলতার চিহ্ন আর নিয়ন্ত্রণ রাখা রাজার কাজ। নারীরা সবসময় বেশি আকৃষ্ট হয় সেই জিনিসের প্রতি যা সহজলভ্য নয়। যদি তুমি সব সময় পাওয়া যাও, প্রতিটি ফোন কলের সঙ্গে সঙ্গে সাড়া দাও, তবে তোমার মূল্য কমে যাবে। তাই রহস্যময় হও, মাঝে মাঝে না বলতে শিখো। যখন তুমি নিজের প্রাধান্য দাও, তখন তারা তোমাকে উচ্চ মূল্যের পুরুষ হিসেবে দেখে। ফ্রেম সেট করো, ফলো করো না। সম্পর্কের একটি সত্য মনে রেখো, অথবা তুমি ফ্রেম তৈরি করবে, অথবা তুমি অন্য কারো ফ্রেমে খেলবে। যদি প্রতিটি সিদ্ধান্ত সে নেয়, তার প্রতিটি আবেগে তুমি নেচে বেড়াও, তাহলে তুমি সম্পর্কের নেতা নও। নেতৃত্ব নেওয়া পুরুষের দায়িত্ব। এর মানে প্রভুত্ব নয়, বরং এমন একটি ফ্রেম তৈরি করা যেখানে নারী নিরাপদ বোধ করবে। চোখের যোগাযোগের জাদু। ভাইরা, এই ছোট্ট কৌশল বিশাল প্রভাব ফেলতে পারে। নারীরা তোমার কথার চেয়ে তোমার চোখকে বেশি পড়ে। যখন তুমি কথা বলার সময় তার চোখে শান্তি আর আত্মবিশ্বাস নিয়ে তাকাও, তখন সে তোমাকে গুরুত্বের সঙ্গে নেয়। এটা কিছু না বলেই তোমার মর্যাদা বাড়িয়ে দেয়। এবার একটা বাস্তব দৃশ্য ভাবো। তোমার সঙ্গিনী রেগে গেছে, তর্ক চলছে। বেশিরভাগ পুরুষ তখন হয় চেঁচায়, নয়তো চুপ করে দুর্বল হয়ে পড়ে। কিন্তু তুমি কি করবে? তুমি শান্ত থাকবে, তার চোখের দিকে তাকিয়ে বলবে, আমি জানি তুমি কেন রাগ করছো, আমি তোমাকে বুঝি। এই কথাটি বলার ভঙ্গি আর তোমার আত্মবিশ্বাস তার মনে এই বিশ্বাস তৈরি করবে যে এই মানুষ আমায় সামলাতে পারে। এটাই স্টোইক দর্শনের আসল জাদু। পরবর্তী কৌশল, ভ্যালিডেশন কমাও। পুরুষদের সবচেয়ে বড় ভুল হলো সব সময় ভ্যালিডেশন দেওয়া। তুমি সবচেয়ে সুন্দর, তুমিই সেরা, এসব বলে নিজের মূল্য কমিয়ে দিচ্ছ।
ভ্যালিডেশন তখনই দাও যখন সত্যিই সে এমন কিছু করে যা তোমার সম্মান। এখন একটি তেতো সত্যি শোনো, নারীরা তোমার কথা তখনই মেনে নেয় যখন তারা অনুভব করে তোমার চেয়ে ভালো আর কেউ নেই। আর এই ইমেজ তৈরি হয় শুধু বাহ্যিক জিনিস দিয়ে নয়, বরং তোমার মানসিক স্তর আর আত্মার শক্তি দিয়ে। স্টোয়িক দর্শন শেখায়, পৃথিবী উল্টে গেলেও তোমাকে নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে। ডার্ক সাইকোলজি শেখায়, মানুষের আচরণ পড়তে শেখো, যাতে সব সময় এক ধাপ এগিয়ে থাকতে পারো। এই দুটো একসঙ্গে মিলিয়ে তুমি হয়ে উঠবে সেই মানুষ যার সঙ্গে দেখা হওয়ার পর প্রতিটি নারী ভাববে, এই মানুষ আলাদা। নারীরা আসলে কি চায় এটা বুঝে নাও। তারা সব সময় সেই পুরুষের প্রতি আকৃষ্ট হয় যে তাদের নিরাপত্তা, স্থিরতা আর শক্তির অনুভূতি দেয়। আর এই শক্তি শুধু পেশি থেকে আসে না, এটা আসে মানসিক স্তর থেকে। যখন তুমি শান্ত, রহস্যময় আর আত্মবিশ্বাসী হও, তখন সে নিজে থেকেই তোমার ফ্রেমে এসে পড়ে। আসল পুরুষ সে নয় যে প্রতিটি তর্ক জিতে যায়, আসল পুরুষ সে যে সম্পর্ককে সামলায়, যে না চেঁচিয়ে না রাগ করে শুধু নিজের উপস্থিতিতেই পরিবেশ বদলে যায়। ভাই, এই দক্ষতা কোনো বই পড়ে পাওয়া যায় না, এটা আসে নিজের ওপর কাজ করার মাধ্যমে। প্রতিদিন নিজেকে উন্নত করো। যত তুমি মানসিক আর আবেগিক স্তরে শক্তিশালী হবে, তত তোমার প্রভাব বাড়বে। নারীরা তোমাকে পরীক্ষা করবে, চ্যালেঞ্জ করবে, কিন্তু যদি তুমি সত্যিকারের স্টোইক হয়ে যাও, তাহলে কোনো নারী তোমাকে উপেক্ষা করতে পারবে না। শুধু তোমার উপস্থিতিই যথেষ্ট হবে তাকে প্রভাবিত করার জন্য। মনে রেখো, সম্পর্কের খেলায় জিততে হলে হুকুম চালানোর নয়, যোগ্য হওয়ার প্রয়োজন। তাই ভাইরা, পরের বার কোনো নারীর সঙ্গে কথা বলার সময় শুধু কথায় নয়, তোমার উপস্থিতিকে শক্তিশালী করো, রহস্যময় হও, আবেগ নিয়ন্ত্রণে পারদর্শী হও, আর সবচেয়ে বড় কথা, নিজেকে এত মূল্যবান করে তোলো যে তোমার প্রতিটি কথার দাম থাকে। কারণ আসল পুরুষ সেই যার শব্দের শক্তি এত বেশি যে সবাই থেমে শোনে। এখন পর্যন্ত তোমরা স্টোইক দর্শন আর ডার্ক সাইকোলজির বেসিক বুঝে গেছো। এবার কথা বলি লেভেল আপ গেম নিয়ে। এই খেলায় শুধু কথা নয়, বরং তোমার মস্তিষ্ক, তোমার ভঙ্গি, তোমার নীরব শক্তি সব মিলিয়ে নারী তোমার প্রতি আকৃষ্ট হয়। নারীকে বোঝা ও তার বিশ্বাস জেতার একটি গোপন কৌশল হল মিররিং। এর মানে হলো সামনে থাকা মানুষের শরীরী ভাষাকে হালকা করে নকল করা। যেমন সে যদি জল খায়, তাহলে কিছু সেকেন্ড পর তুমিও জল খাও। সে যদি হালকা করে হাসে, তুমিও রহস্যময়ভাবে হাসো। এতে তার অবচেতন মন তোমার সঙ্গে সংযোগ অনুভব করবে। সে ভাববে তুমি তাকে বুঝতে পারছো। তবে খেয়াল রেখো, মিরারিং কখনো অতিরিক্ত করো না, সূক্ষ্ম থাকো। এই শিল্প তোমাকে তার মনে নীরবে জায়গা করে নেবে। প্রতিটি নারীর স্বভাব হলো সেই জিনিস বেশি চাওয়া যা সহজলভ্য নয়। যদি তুমি সব সময় তার মেসেজের সঙ্গে সঙ্গে উত্তর দাও, সব সময় উপস্থিত থাকো, সব সময় তার আশেপাশে ঘুরলে, তুমি তার কাছে সাধারণ হয়ে যাবে। নিয়ম হলো মাঝে মাঝে নিজেকে অনুপস্থিত রাখো। এই অভাব তার মনের ভেতর ধরা পড়বে এবং তার আগ্রহ আরও বাড়বে। তবে খেয়াল রেখো, এই অভাব কোনো অ্যাটিটিউড দেখানোর জন্য নয়, বরং নিজের প্রাধান্য আর মূল্য দেখানোর জন্য হওয়া উচিত।
আর যখন সে তোমার দিকে মনোযোগ দেবে, তখন তাকে এমন পুরস্কার দাও যেটা সত্যিকারের হয়। যেমন তার কোনো গভীর কথার প্রশংসা করো বা তার ব্যক্তিত্বের এমন দিককে স্বীকার করো যা অন্যরা দেখে না। এটাই হলো স্কারসিটি প্লাস রিওয়ার্ড কম্বো, যা তোমার প্রতি তাকে আকৃষ্ট করবে। ভাই, খেয়াল করেছো, যারা নিজেদের সব খুলে দেয় তাদের মূল্য কমে যায়। নারীরা সব সময় সেই মানুষদের দিকে আকৃষ্ট হয় যারা কিছুটা রহস্যময়, অনিশ্চিত। নিজের প্রতিটি কথা সবার সঙ্গে শেয়ার করো না, একটু স্পেস দাও যাতে সে তোমার সম্পর্কে জানতে আগ্রহী হয়। মনে রেখো, রহস্য আকর্ষণ তৈরি করে। এবার আসি এক ডার্ক ট্রিকে। নারীরা বেশি টানে সেই পুরুষদের যারা সব সময় তাদের মাথায় তুলে রাখে না। পুশ অ্যান্ড পুল মানে হলো কখনো তাকে ভালোবাসা আর মনোযোগ দাও, আবার কখনো সামান্য দূরত্ব তৈরি করো। যেমন আজ তুমি তার কথা মন দিয়ে শোনো, তার ভঙ্গির প্রশংসা করো, আর পরের দিন নিজেকে কাজের ব্যস্ততায় ডুবিয়ে রাখো, মেসেজের উত্তর দাও দেরিতে। এতে তার মনে এক ধরনের ইমোশনাল রোলার কোস্টার তৈরি হবে আর সে তোমাকে ছাড়তে পারবে না। ভাই, পুরুষের সবচেয়ে বড় শক্তি হলো তার নীরবতা। যখন তুমি প্রতিটি কথায় প্রতিক্রিয়া দাও না, নারীরা নিজেরাই ভাবতে বাধ্য হয়। নীরবতা তোমাকে উচ্চ মূল্যের ফ্রেম দেয়। ভাবো, সে তোমাকে উত্ত্যক্ত করার চেষ্টা করছে আর তুমি শুধু শান্তভাবে তার চোখের দিকে তাকিয়ে আছো। এই নীরবতা তাকে অস্বস্তিতে ফেলবে এবং ধীরে ধীরে সে তোমার ফ্রেমে চলে আসবে।
এখন শোনো ফ্লার্টিং গেমের আসল মজা। ফ্লার্টিং মানে শুধু প্রশংসা করা নয়, বরং মজার টেনশন তৈরি করা। তাকে হালকাভাবে চ্যালেঞ্জ করো। যেমন যদি সে বলে, তুমি সবসময় কাজে ব্যস্ত থাকো, তাহলে বলো, হ্যাঁ, কারণ কেউ একজন আমাকে ডিস্টার্ব করতে বেশ ভালো কাজ করছে। এই মজার ঠাট্টা তাকে হাসাবে এবং তোমার সঙ্গে স্বচ্ছন্দ করবে। মনে রেখো, ফ্লার্টিংয়ের উদ্দেশ্য হল সংযোগ গভীর করা, শুধু মনোযোগ নেওয়া নয়। ভাই, আসল পুরুষত্ব চিৎকারে বা হুকুমে নয়। ডমিনেন্স মানে হল পরিস্থিতিকে শান্ত থেকে নিয়ন্ত্রণ করা। যখন তুমি যে কোনো অবস্থায় স্থির থাকো, নারীরা নিজেরাই তোমাকে নেতা হিসেবে মানতে শুরু করে। তারা তোমাকে পরীক্ষা করবে, কিন্তু যদি তুমি ভাঙো না, তবে তারা তোমার ফ্রেম মেনে নেবে। ধীরে ধীরে নেতৃত্ব নাও। নারীর কাছে তোমার কথা মনুয়াতে একেবারে বড় সিদ্ধান্ত চাপিয়ে দিও না। ছোট ছোট প্রস্তাব দাও, যেমন আজ আমরা এই জায়গায় যাই। যদি সে মেনে নেয়, তবে পরের বার বলো, চলো আমি প্ল্যান করি, তুমি শুধু রেডি হও। এভাবেই ধীরে ধীরে সে তোমাকে সিদ্ধান্ত নেওয়ার মানুষ হিসেবে দেখতে শুরু করবে। একে বলে কমপ্লায়েন্স ল্যাডার। ভাই, তোমার কণ্ঠ তোমার সবচেয়ে বড় শক্তি। যদি তুমি উচ্চস্বরে চেঁচাও তাহলে দুর্বল মনে হবে। বরং ধীরে, গভীর এবং স্থির কণ্ঠে কথা বলো। যখন তুমি ধীরে এবং ভেবেচিন্তে বলো, তখন তোমার প্রতিটি শব্দের ওজন বাড়ে। নারীরা এই ধরনের কণ্ঠের দিকে বেশি মনোযোগ দেয়।
কোনো নারীকে কখনো বুঝতে দিও না তুমি পরের মুহূর্তে কি করবে। তার জন্য সবসময় একটু সারপ্রাইজ রেখো। কখনো হঠাৎ করে ডেটের প্ল্যান করো, আবার কখনো হঠাৎ করে অদৃশ্য হয়ে যাও কোনো ব্যাখ্যা ছাড়াই। এই অনিশ্চয়তা তাকে তোমার কথা ভাবতে বাধ্য করবে। এই সব খেলা শুধু নারীদের বোঝার নয়, এটা নিজেকে বোঝার এবং শক্তিশালী করারও খেলা। যদি ভেতর থেকে তুমি শক্তিশালী না হও, তবে এই সব কৌশল কোনো কাজে আসবে না। আগে নিজেকে এমন যোগ্য করে তোলো যে তোমার প্রতিটি পদক্ষেপ ওজনদার হয়। তারপর এই ডার্ক সাইকোলজি আর স্টোইক দর্শন তোমার হাতিয়ার হবে। এখন নিজেকে প্রশ্ন করো, তুমি কি সেই পুরুষ হতে চাও যে সবসময় নারীদের পেছনে দৌড়ায়, নাকি সেই পুরুষ যার শক্তি এতটাই প্রবল যে নারীরা নিজেরাই তার দিকে টানে? যদি উত্তর দ্বিতীয়টা হয়, তবে আজ থেকেই নিজের মাইন্ডসেট নিয়ে কাজ করো, স্টোইক দর্শন গ্রহণ করো এবং ডার্ক সাইকোলজিকে খেলার মতো শেখো। কারণ ভাই, যখন একজন পুরুষ নিজের আবেগের মালিক হয়ে যায়, তখন সে শুধু নারীদেরই নয়, পুরো পৃথিবীকে জয় করতে পারে।